ফরিদপুর ২ শামা ওবায়েদ ইসলাম।
জুলাই সনদের সুপারিশ মেনেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনের মধ্যে ৫ শতাংশে নারী প্রার্থী দিচ্ছে বিএনপি। সোমবার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭ আসনে দলীয় প্রার্থী তালিকা প্রকাশ করেন। তার মধ্যে ১২ আসনে ১০ নারীর নাম রয়েছে। তাদের মধ্যে কেবল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য ৩টি আসন ঘোষণা করা হয়েছে। অন্য ৯টি আসনে রয়েছে ৯ জন নারী নেত্রী। সব মিলিয়ে ধানের শীষের মনোনয়ন পাওয়া ১০ জনকে নিয়েই আলোচনা করব আমাদের এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক কারা এই ১০ নারী, কি তাদের পরিচয়। নাম্বার ১, খালেদা জিয়া। আইন অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ ৩টি আসনে প্রার্থী হতে পারেন, যদিও এটা আগে ছিল ৫টি আসন। ২০০৮ সালে গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনী এনে ৩টির বেশি আসনে প্রার্থী হতে না পারার আইন করা হয়। এই আইন অনুযায়ী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে খালেদা জিয়ার জন্য ৩টি আসন রাখা হয়েছে। এর আগে বিভিন্ন সময় খালেদা জিয়া ৫টি আসনেও নির্বাচন করেছেন, কখনো হারেননি। খালেদা জিয়ার পৈতৃক আদিনিবাস ফেনীতে, আর তার স্বামী বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পৈতৃক বাড়ি বগুড়ায়। খালেদা জিয়ার জন্ম, শৈশব ও পড়াশোনা দিনাজপুর শহরে হলেও এর আগে তিনি এখান থেকে প্রার্থী হননি। সব মিলিয়ে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য ৩টি আসন ঘোষণা করা হয়েছে। আসনগুলো হচ্ছে দিনাজপুর ৩, বগুড়া ৭ ও ফেনী ১। নম্বর ২, সানজিদা ইসলাম তুলি। খালেদা জিয়ার বাইরে আর যেসব নারী নেত্রীদের নাম ঘোষণা করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন গুম হওয়া পরিবারগুলোর প্রতিবাদের প্ল্যাটফর্ম মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিকে ঢাকা ১৪ আসনের প্রার্থী করেছে বিএনপি। ২০১৩ সালের ২রা ডিসেম্বর তার ভাই ঢাকার তৎকালীন ৩৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাজিদুল ইসলাম নয়নকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে র্যাব পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়। এখনও তার খোঁজ পাওয়া যায়নি। সেই সময় সুমনের মা হাজেরা খাতুনকে কেন্দ্র করে তার পরিবারের উদ্যোগে গড়ে ওঠে মায়ের ডাক নামের সংগঠনটি। গুম নিয়ে সোচ্চার ভূমিকায় দেশ বিদেশে তুলি বেশ প্রশংসিত হন। তার ভাই সাজেদুল ইসলাম সুমন ছিলেন ২৫ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। নম্বর ৩, আফরোজা খানম রিতা। মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও দেশের অন্যতম শিল্পগোষ্ঠী মুন্নুর চেয়ারম্যান আফরোজা খানম রিতাকে মানিকগঞ্জ ৩ আসনের প্রার্থী করা হয়েছে। রিতার বাবা হারুনার রশিদ খান মুন্নু এ শিল্পগোষ্ঠী প্রতিষ্ঠার পাশাপাশি বিএনপি জামাত সরকারে মন্ত্রীর দায়িত্ব পালন করেন। আফরোজা খান রিতা একজন সফল নারী উদ্যোক্তা। সাবেক মন্ত্রী ও বরেণ্য শিল্পপতি মরহুম হারুনার রশিদ খান মুন্নুর যোগ্য উত্তরসূরি তিনি। শত মানিকের জেলা হিসেবে পরিচিত মানিকগঞ্জের সদালোপী নারী ব্যবসা, শিক্ষাদীক্ষা ও সামাজিকতা সহ সর্বগুণে গুণান্বিতা। এছাড়া সর্বক্ষণই মানব কল্যাণে কাজ করে যাচ্ছেন। অসহায় মানুষের দুঃখ দুর্দশায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন ঠিক বাবার মতোই।
যার ফলে মানিকগঞ্জের মানুষের কাছে হয়ে উঠেছেন বেশ জনপ্রিয়। তার এই সফলতার মূল শক্তিই হচ্ছে তার বাবা মরহুম হারুনার রশিদ খান মুন্নু। নাম্বার ৪, তাহসিনা রুশদীর লুনা। সব জল্পনার অবসান ঘটিয়ে ইলিয়াস আলী পত্নী তাহসিনা রুশদীর লুনা পেলেন সিলেট ২ আসনে ধানের শীষের মনোনয়ন। এ আসনটিতে এমপি ছিলেন তার স্বামী এম ইলিয়াস আলী। তিনি ২০১২ সাল থেকে নিখোঁজ। তার অবর্তমানে মাঠে রয়েছেন লুনা। তিনিও এখন এই আসনে জনপ্রিয় নেত্রী। মধ্যখানে তাকে নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছিল। অবশেষে লুনার হাতেই গেল দলীয় মনোনয়ন। এদিকে দলীয় মনোনয়ন নিশ্চিত হওয়ার পর গতকাল থেকে তাহসিনা রুশদীর লুনা সিলেট ২ আসনের নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। সকাল 11:30টায় তিনি সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে ও শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করে দলীয় নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী প্রচারণার আনুষ্ঠানিক সূচনা করেন। জিয়ারত শেষে তাহসিনা রুশদীর লুনা বলেন, দীর্ঘদিন ধরে সিলেট ২ আসনের জনগণ বিএনপির প্রতি অনুগত থেকেছে। জনগণের ভালোবাসা, বিশ্বাস ও প্রত্যাশা নিয়েই আমি মাঠে নেমেছি। নাম্বার ৫, শামা ওবায়েদ। বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলামকে ফরিদপুর ২ আসনের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। শামার বাবা প্রয়াত কে.এম. ওবায়দুর রহমান এই আসনের কয়েকবার এমপি ছিলেন। ১৯৮৬ থেকে ১৯৮৮ সালে বিএনপির মহাসচিব কে.এম. ওবায়েদ বিএনপির শাসনামলে একাধিক মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের শত শত সুন্দরী নারী নেত্রীদের মধ্যে তালিকার উপরের দিকেই থাকবেন শামা। ২০১৯ সংসদ নির্বাচনে তিনি বিএনপির জন্য সংরক্ষিত একটি নারী আসন থেকে এমপি হবার দৌড়ে সবার উপরের দিকেই ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তা আর হয়নি। তিনি অত্যন্ত জ্বালাময়ী ভাষণ দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন। শামা ওবায়েদ রিঙ্কু ১৪ মে ১৯৭৩ সালে ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। অত্যন্ত সুন্দরী এই নারী ছাত্রী হিসেবেও বেশ মেধাবী ছিলেন। বাংলাদেশ থেকে উচ্চ মাধ্যমিক শেষে উচ্চশিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অভিবাসী হন। তিনি সেখানকার স্টেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বর্তমানে শামা ওবায়েদ বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। নাম্বার ৬, নায়াব ইউসুফ। জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং মহিলা দল ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক চৌধুরী নায়াব ইউসুফকে ফরিদপুর ৩ আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। তার বাবা প্রয়াত চৌধুরী কামাল ইবনে ইউসুফ বিএনপির ভাইস চেয়ারম্যানের পাশাপাশি একাধিকবার মন্ত্রী ছিলেন। নায়েবের দাদা ইউসুফ আলী চৌধুরী ছিলেন মুসলিম লীগ নেতা এবং প্রপিতামহ চৌধুরী মইজুদ্দিন বিশ্বাস ছিলেন জমিদার। নাম্বার ৭, ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। সাবেক এমপি ইসরাত সুলতানা ইলেন ভুট্টোকে ঝালকাঠি ২ আসনের প্রার্থী করেছে বিএনপি। তার স্বামী সাবেক সাংসদ জুলফিকার আলী ভুট্টো মারা গেলে ইলেন ১৯৯৯ সালের উপনির্বাচনে এই আসনের এমপি দাঁড়িয়ে পরাজিত হন। এরপর তিনি ২০০১ সালের নির্বাচনে আওয়ামী লীগের আমির হোসেন আমুকে পরাজিত করে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন।
নাম্বার ৮, ফারজানা শারমিন পুতুল। বিএনপির ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ও মিডিয়া সেলের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন ফারজানা শারমিন পুতুল। নাটোর ১-এর প্রার্থী করেছে দলটি। হাইকোর্টের এই আইনজীবী অন্তর্বর্তী সরকারের দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশনের সদস্য ছিলেন। তার বাবা প্রয়াত ফজলুর রহমান পটল বিএনপির মনোনয়নে চারবার এমপি ছিলেন। ফারজানা শারমিন নামেও যেমন পুতুল, দেখতেও ঠিক পুতুলের মতো। বিএনপি নেত্রী ফারজানা শারমিন পুতুলের জন্ম নাটোরে। সম্প্রতি তাকে নাটোর জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে। ফারজানা শারমিন রাজনীতির পাশাপাশি খুব ভালো মানের অ্যাডভোকেটও। বিভিন্ন টকশোতে তাকে যুক্তিতর্ক করতে দেখা যায়। ড ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের সদস্য তিনি। পাশাপাশি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটি, মানবাধিকার কমিটি এবং মিডিয়া সেল কমিটিতেও দায়িত্ব পালন করছেন। নম্বর ৯, সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। শেরপুর ১ আসনের প্রার্থী হিসেবে সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার নাম ঘোষণা করা হয়েছে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর মেয়ে তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সর্বকনিষ্ঠ প্রার্থী ছিলেন প্রিয়াঙ্কা। বিএনপি নেত্রী সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা পেশায় একজন চিকিৎসক। তিনি দেখতেও মাশাল্লাহ অনেক সুন্দর। প্রিয়াঙ্কার শাড়ি পরিহিত ছবিগুলো দেখলে মনে হয় তিনি নাটকের কোনো একজন নায়িকা। ২০১৮ সালে শেরপুর ১ আসনে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। এটিই ছিল তার দোষ। নির্বাচন করার কারণে তার গাড়ি বহরে হামলা করা হয়, হুমকি ধামকি দেওয়া হয়েছে। অবশেষে ২০২৩ সালে অবৈধ সরকারের গোয়েন্দা বাহিনী রুমে আবদ্ধ করে তার ব্যক্তিগত মোবাইল ফোন চেক করে এবং সেই ফোনটি নিয়ে নেয়। এর ৩ দিন পরেই সানসিলা জেবরিনকে কর্মস্থল থেকে জোরপূর্বক চাকুরিচ্যুত করা হয়। সানসিলা রাজধানীর আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজে মাইক্রোবায়োলজি বিভাগের প্রভাষকের দায়িত্বে ছিলেন। নাম্বার ১০, সাবিরা সুলতানা মুন্নি। এছাড়া যশোর ২ আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন সাবিরা সুলতানা মুন্নি। ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির সদস্য তিনি। এছাড়া স্থানীয় উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। মুন্নির স্বামী নাজমুল ইসলাম একসময় ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি ও যশোর জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক ছিলেন। ২০১১ সালে ঢাকায় অপহরণ হওয়ার পর নাজমুলের লাশ মিলেছিল গাজীপুরে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, নারীদের প্রতিনিধিত্ব বাড়াতে সরাসরি ভোটের জন্য দলীয়ভাবে ৫% আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। এই ১০ জন ধানের শীষের মনোনয়ন পেলেও রুমিন ফারহানা সহ অনেক শীর্ষস্থানীয় নেত্রীরা ধানের শীষ পাননি। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হচ্ছেন নিপুন রায়, আফরোজা আব্বাস, শাকিলা ফারজানা, হেলেন জেরিন খান, নিলোফার চৌধুরী মনি, অ্যাডভোকেট সিমকী ইমাম খান, কনক চাঁপা সহ আরও অনেকেই। ধারণা করা হচ্ছে এদেরকে সংরক্ষিত আসন থেকে এমপি করা হতে পারে। সুপ্রিয় দর্শক, যেসব নারীদেরকে ধানের শীষ দেওয়া হয়েছে তাদের সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।